আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো রাতের কলকাতার নিউ মার্কেট। আসলে আমরা সকলেই জানি যে কলকাতার নিউ মার্কেটে অনেক জিনিস সস্তায় সস্তায় পাওয়া যায়। আমরা বাংলাদেশিরা মূলত নিউ মার্কেটে যাই যাতে কিছু সস্তায় ভালো ভালো প্রোডাক্টগুলো কেনা যায়। এখানে আমি আজকে যাচ্ছি কলকাতার নিউ মার্কেটে। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কলকাতার নিউ মার্কেটে কি কি পাওয়া যায় আর মোটামুটি এগুলোর দাম কেমন। তো বন্ধুরা চলেন দেখা যাক কলকাতা নিউ মার্কেট। এটা হচ্ছে নিজাম স্ট্রিট মেবি। আমি প্রথমবার গেছিলাম কলকাতায়, তো এই ক্ষেত্রে আমার রোডগুলোর নাম অতটা মনে নাই, but Marquis Street, New Market, তারপরে কলিং স্ট্রিট, এগুলো সব পাশাপাশি। তো ওইখান থেকে মার্কুইস স্ট্রিট থেকে আপনারা রিক্সা অথবা হেঁটেও যেতে পারেন। আমি রিক্সা নিয়েছিলাম, ওইখান থেকে ভাড়া হচ্ছে আপনার তিরিশ রুপির মতো নিবে। আর হেঁটে গেলে আপনার সাত আট মিনিট সময় লাগতে পারে। এইটা এখান থেকে আমি প্রথমে গেলাম, এই যে এখান দেখেন নিজামসের একটা হোটেল আছে। হোটেলটা ভালোই, মুসলিম হোটেল। এখানে আপনারা চাইলে বিফের সব আইটেমগুলো পাবেন। যারা কলকাতায় গিয়ে গরুর মাংস খাইতে চান এখানে গিয়েও খাইতে পারেন। মোস্ট অফ the লোক যারা কলকাতায় যায় চিকিৎসার ক্ষেত্রে বা ঘুরতে, যদিও এখন বাংলা ভারতীয় ভিসা বন্ধ, তো সেই ক্ষেত্রে যারা বর্তমানে এখন যাচ্ছে মোটামুটি সবাই মেডিকেল ভিসাই যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা এখানে গিয়ে খেতে পারেন, অথবা আব্দুল খালেক, চিটাগাং হোটেল, তারপরে আরও অনেক হোটেল আছে এখানে, ওইখানে গিয়েও খেতে পারেন। তো দেখেন এই হচ্ছে রাতের নিউ মার্কেট। এখানে রাতের বেলা অনেক রাশ থাকে, অনেক ভিড় থাকে। তো আমি এখান দিয়ে চলে যাচ্ছিলাম আর দেখতেছিলাম যে পাশে অনেক জিনিসপত্র বিক্রি হইতেছে। এগুলো জুতা, মেয়েদের ব্যাগ, মূলত মেয়েদের জিনিসটাই এখানে বেশি, মেয়েদের জিনিসগুলো বেশি পাওয়া যায়। তো তারপরে এখান থেকে যখন একটু সামনে যাবেন, তারপরেই মে মূলত নিউ মার্কেটের মেন রাস্তাটা শুরু হবে। নিউ মার্কেটের মেন রাস্তা দিয়ে যখন আপনারা যাবেন তখন এখানে শ্রীলেদার আছে, শ্রীলেদারে আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি একটি শ্রীলেদারের ভিডিও দেখাবো, কারণ এখান থেকে অনেকেই চামড়ার অরিজিনাল যেই প্রোডাক্টগুলো আছে ওইগুলো কিনতে চান, অনেক কম দামে পাওয়া যায় এখানে। এর পরবর্তী ভিডিওতে আমি ওটাও আপলোড দিব। তো নিউ মার্কেটে ঢোকার সময় হচ্ছে দেখেন এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে টি শার্ট, তারপরে জুতা, মেয়েদের ব্যাগ, লাগেজ, মোটামুটি আপনারা সব কিছুই পাবেন। খাবার দাবার থেকে শুরু করে এভরিথিং সব কিছু পাবেন, নানা ভ্যারাইটিতে পাবেন। এখানে কম দামের জিনিসও আছে, আবার বেশি দামের জিনিসও আছে। এটা আপনাদের উপরে ডিপেন্ড করে যে আপনারা কোন বাজেটে কেনাকাটা করতে যাবেন। তো দেখেন এখানে সবগুলো আছে, এই সবগুলো একটু দাম বেশি। আর যদি আপনারা স্ট্রিট মার্কেট থেকে কিনেন, রাস্তার পাশে যেগুলো বিক্রি হয় সেগুলো থেকে কিনলে আবার একটু দাম কম পাওয়া যায়। তো আপনারা চাইলে স্ট্রিট থেকে নিতে পারেন, কারণ হচ্ছে দোকানের প্রোডাক্ট আর এই যে হচ্ছে যে রাস্তায় যেগুলো পাওয়া যায়, খুব একটা ডিস্টেন্স আমি দেখি নাই, উনিশ বিশের পার্থক্যই হবে হয়তো। তো তারপরে দেখেন এখান দিয়ে যখন সোজা যাবেন, দেখেন এখানে জুতার দোকান, কত সুন্দর সুন্দর জুতা পাওয়া যায় এখানে। তার মেয়েদের ড্রেস, তারপর মেয়েদের গহনা, মেকআপ আইটেম, সব কিছু, এভরিথিং আপনারা নিউ মার্কেটে পেয়ে যাবেন। বাচ্চাদের যেই ছোট ছোট খেলনাগুলো আছে, বাচ্চাদের ছোট ছোট ড্রেস, সব কিছুই আছে মোটামুটি। তো এখানে বর্তমানে হচ্ছে বাংলাদেশিরা খুবই কম। এই ভিডিওটা কিছুদিন আগের, যখন আর কি এই ইসের দুই হাজার চব্বিশে নভেম্বরের শেষে, মানে নভেম্বর বা ডিসেম্বরের ভিডিওটা। তো সেই ক্ষেত্রে আপনারা বুঝে নেন যে এত ভিড় আছে, কিন্তু এখন গেলে আপনারা এত ভিড় পাবেন না, কারণ হচ্ছে এখন বাংলাদেশিরা নাই বললেই চলে। কারণ ভারতীয় হাইকমিশন বাংলাদেশিদের এখন ভ্রমণ ভিসা দিচ্ছে না। সেই ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশিদের এখন তেমন ভিড়ই নেই। দুই একটা বাংলাদেশি যাও যায়, তাও হচ্ছে তারা আপনার মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছে। দেখেন এই যে ব্যাগের মার্কেটগুলা, এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আপনারা পাবেন। এখানে মূলত মেয়েদেরই ই বেশি থাকে, ভিড় বেশি থাকে। এই ব্যাগগুলোর দাম হচ্ছে আপনার একশো টাকা থেকে শুরু করে আপনার দুই হাজার টাকা পর্যন্ত আছে। এখানে স্কুলের বাচ্চাদের স্কুলের ব্যাগ সব কিছুই পাবেন মোটামুটি। তো মূলত এখানে মেয়েরাই বেশি কেনাকাটা করতে আসে। দেখেন এখানে বিভিন্ন ধরনের মেয়েদের ব্যাগ আছে, কত সুন্দর সুন্দর। এগুলো আমাদের দেশে অনেক দাম, কিন্তু ওইখানে কোয়ালিটিও ভালো, প্লাস হচ্ছে আপনার দামও অনেক কম। সেই হিসাব করে মানুষ মূলত কলকাতায় যায়, যেখানে ভালো প্রোডাক্ট পাওয়া যায় কম দামে, আর মানুষ অনেক শপিংও করে। তো আমি স্ট্রিট দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখতেছিলাম যে কি কি পাওয়া যায় এখানে। তো মূলত এখানে স্ট্রিটে আপনার ব্যাগের দোকান, জুতা, আর হচ্ছে মেয়েদের কিছু এই ড্রেসের দোকানগুলোই বেশি ছিল। আর ছেলেদের তেমন একটা দেখি নাই কিছু, বাট মেয়েদের জিনিস দেখেন এখানে। এখানে মেয়েদের যে গহনা যেগুলা সেগুলা বিক্রি করতেছিল। আর হচ্ছে অর্নামেন্টস, ওই অর্নামেন্টসের দোকানও প্রচুর ছিল। তো পরবর্তীতে আমি আরও সামনের দিকে গেলাম, আমি নিউ মার্কেটের ভিতরেও যাব। মূলত এই যে যে লাল বিল্ডিংটা দেখতেছেন, এটাই মূলত ওল্ড যে বিল্ডিং, মানে নিউ মার্কেটের মেইন বিল্ডিং বলে, এটাকে ঘিরেই, এটার চারদিকেই মূলত নিউ মার্কেটের যে স্ট্রিটটা ওইটা বসে। এর ভিতরে অনেকগুলো দোকান আছে, এখানে আপনারা অনেক কিছু পাবেন। আমি আপনাদের ভিতর থেকেও দেখাবো যে নিউ মার্কেটের ভিতরে কি কি পাওয়া যায়। আর হচ্ছে মনে করেন যে নিউ মার্কেটের ভিতরে যখন আপনারা যাবেন, ওইগুলো আবার একটু এক্সপেন্সিভ, একটু না, আমার কাছে ভালোই এক্সপেন্সিভ লাগছে। তো আমি ভিতর থেকেও দেখাবো যে ভিতরে কি কি পাওয়া যায়।
তো দেখেন তারপরে এখান দিয়ে সোজা হেঁটে যাচ্ছিলাম। এখানে যেটা বললাম আপনাদের যে ব্যাগ প্রচুর ধর মানে প্রচুর ডিজাইনের ব্যাগ পাওয়া যায়। আর এই যে মেয়েদের, জানি না আমি জিনিসটা কি। তো তারপরে দেখেন এখানে সুন্দর সুন্দর ট্রলিও পাওয়া যায়, এগুলো খুব খুব কম দামে। আমাদের এখানে যে ট্রলিগুলো চার পাঁচ হাজার ছয় হাজার টাকা করে, ওইখানে সেম ট্রলিগুলো আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তো ওইখান থেকে ট্রলিও অনেকে কিনে আনে। মেয়েদের ড্রেস পাওয়া যাবে। তারপরে এখান দিয়ে দেখেন অনেক ভেন্ডাররা আছে যারা আপনাদের ডাকবে, ই করবে। বাট আপনি হচ্ছে স্ক্যামের শিকার হবেন না, কারণ এখানে অনেক স্ক্যামাররাও আছে। যারা বাংলাদেশ থেকে নতুন যাবেন নিউ মার্কেটে, তারা অবশ্যই একটু সাবধানে চলাফেরা করবেন। আর আপনাদের টাকা, মানি ব্যাগ এগুলো একটু সেফলি রাখবেন। এটা হচ্ছে নিউ মার্কেটের যে মেন বিল্ডিংয়ের সামনের দিকে আমি যাচ্ছি এখন। এখন আমি আপনাদের ভিতরে গিয়েও দেখাবো যে ভিতরে আসলে কেমন কি পাওয়া যায়। এটা মূলত নিউ মার্কেটের সামনের যে সাইডটা। তো দেখেন এখানে আমি আপনাদের ভিতরে যাব এখন। তো এই হচ্ছে যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম যে এখানে ভালোই ময়লা ছিল, মানে একটু পরিষ্কার থাকলে ভালো হয়। তো তারপরে ভিতরে যাওয়ার এই যে মেন গেটটার দিকে যাচ্ছিলাম, ওই গেটের দিকে গিয়ে তারপরে আপনাদের দেখাবো যে ভিতরে কি কি পাওয়া যায়। দেখেন বাইরেও অনেক কাঁকড়া মেয়েদের পাওয়া যাইতেছিল। এখানে বাইরেও অনেকগুলো স্ট্রিট মার্কেট ছিল। তো তারপরে দেখেন ভিতরে যে দোকানগুলো, এগুলো একটু এক্সপেন্সিভ, একটু লাক্সারিয়াস যে জিনিসগুলো আছে সেগুলো পাওয়া যায়। তা এখান দিয়ে মেন গেটের ভিতরে আমি এখন ঢুকে যাব। এই হচ্ছে এখানে আপনারা বিভিন্ন ধরনের যেই আইটেমগুলো আছে মেয়েদের, যেই প্রসাধনী যেগুলো আছে, ব্যাগ, তারপরে হচ্ছে ক্রিম, তারপরে বিভিন্ন জিনিস, লোশন থেকে শুরু করে সব কিছু, ফেস ওয়াশ সব কিছু পাবেন। ভিতরে আবার আপনার বাদামের দোকান, তারপরে অনেক কিছুর দোকান আছে। তো এই দেখেন এটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরের সাইডটা। তো এখান দিয়ে যখন ভিতরে যাবেন, দেখেন এখানে দোকানিরা ছোট ছোট দোকানের যে পরশাগুলো, ওই যে দেখেন নকল চুল, এটা এটা উইক বলে, তো এইগুলোও কিনতে পারবেন। তো যাদের মাথায় চুল নেই তারা এখান থেকে কিনতে পারেন। আর এই দেখেন এখানে পাঞ্জাবি থেকে শুরু করে মেয়েদের থ্রি পিস, শাড়ি সব কিছুই আপনারা পাবেন, একটু এক্সপেন্সিভ। আর তারপরে হচ্ছে আমি ভিতরের দিকে যাচ্ছিলাম আর দেখছিলাম আর কি কি আছে মূলত এখানে। মূলত এখানে অনেক কিছুই আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো শপিং করে নেবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।